কণ্ঠে আবার লাগাও টান মাসুদ ভাইয়ের জয়গান, গান আবার লাগাও টান মাসুদ ভাইয়ের জয় গান আবার লাগাও টান মাসুদ ভাইয়ের জয় গান পটুয়া খালি দুই আসনে যাই সোনা যাই রোজ এবার মাসুদ ভাইয়া বিপুল ভোটে জয় হবে ইনশাআল্লাহ দেখে দেখে মারো ভাই মার কাদারি পাল্লা দেখে দেখে সিলমারো ভাই মার কাদারি পাল্লা দেখে দেখে সিলমারো ভাই মার কাদারি পাল্লা

দেখে দেখে সিলমা রোপাই দেখে দেখে সিলমা রোপাই সবাইকে একটু কষ্ট দিব সবাই একটু দাঁড়াবেন সবাই একটু দাঁড়াবেন সবাই একটু দাঁড়াবেন মাসাল্লাহ দেখে দেখে সিলমা রোপাই দেখে দেখে সিলমা রোপাই দেখে দেখে সিলমা রোপাই দেখে দেখে সিলমা রোপাই মার্কা দাড়ি পাল্লা দেখে দেখে সিলমার ও ভাই মার কাদাড়ি পাল্লা কথা ঠিক না বেঠে আরো জোরে বলে ঠিক না বেঠে যোগ্য প্রার্থী যোগ্য নেতা বা মাসুদ ভাইয়ার কাছে ভালো করে বুঝবেন কি বলছি যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে পটুয়া খালি দুই আসনিক কোন লোকটি আছে আবার বলছি ভালো করে খেয়াল করেন

আমাদেরকে জামাতে নামাজ পড়তে শেখায় আমরা এমন নেতার পেছনে ঘুরি যেই নেতা আমাদেরকে ইসলামী সাহিত্য পড়তে শেখায় এমন নেতার পেছনে ঘুরি যেই নেতা আমাদেরকে রাতের বেলা সারা দিনে যত গুণা করেছি কি ভালো কাজ করেছি সবকিছু আত্মসমালোচনা করতে ঠিক আছে